আরিফ সাহেব, কনগেসলেশন। আপনি সারা মাসে 35 লক্ষ টাকার কার্ড ও মোবাইল রিসার্চের টার্গেট কমপ্লিট করেছেন। সেজন্য আমাদের সিম কোম্পানির পক্ষ থেকে আপনার জন্য একটি ল্যাপটপ উপহার। না স্যার, আমি আপনাদের সিম কোম্পানির ল্যাপটপ নিতে পারবো না। কেন হবে না কেন? সিম কোম্পানিতে ফ্রি ল্যাপটপ দিতেছে। কি রে ভাই তুই নিবি না কা? তুই তো জানিস না তারে কথা কইছনি। আরে ভাই সমস্যা কোথায় বলবেন তো? মানুষ কি এখনো এত বোকা আছে? এই ল্যাপটপের দাম এক লক্ষ টাকা আর এটা আপনি ফ্রি পাচ্ছেন এটা পাতে আপনার আনন্দিত হওয়া উচিত আপনি জানেন স্যার ঢাকাতে কত বড়ো একটা মিটিং ক্যান্সেল করে আপনাকে ল্যাপটপও ঘর দিতে আসছে আর আপনি ল্যাপটপ নেবেন না সেটা আগে থেকে বলবেন না তাহলে স্যার আসতো না এভাবে অপমান করছেন কেন আপনি আর এমন বেয়া করে কথা বলছেন কেন কিজন নিজে আপনাকে ল্যাপটপ নেব না আর কীজন নিজে রিচার্জের ব্যবসা করবো না তাহলে এবার শোনেন আরেফ ভাই

তুই এখন আমার ভালো তরকারি দে তোর তরকারি মারকারি দিতে পারবো না নে যা আরে যা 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 সিম কোম্পানির লোকের কালকে দেখ পালে কাল কোম্পানি তো বাইরে আছে শুনেন ভাই আজ থেকে 15 বছর আগে আমি রিকশা চালাতাম পাশাপাশি পড়াশোনা করতাম পড়াশোনা শেষ করার পরে এই সিম কোম্পানিতে আমি চাকরি করি সেই থেকে আজ আমি ম্যানেজিং ডিরেক্টর এখন ঢাকা শহরে দুইটা বাড়ি চারটা গাড়ি শুনেন ভাই এগুলোই সিস্টেম এই সিস্টেম আছে বলেই আপনি আছেন এই সিস্টেম আছে বলেই আমি আছি এগুলো ফলো না করলে কি আমরা ব্যবসা করতে পারবো বলেন স্যার অত সিস্টেম দেখতে গেলে আমার চলবে না আপনি যাই গান আপনার ওই ল্যাপটপ আমি নিচ্ছি না গরিব মানুষের রক্ত চুষে আমি আর খাতে পারবো না আর ইফতি পাগল নাকি এটা আইফোন কোম্পানির ল্যাপটপ তুই ল্যাপটপ নেবি রে নেন ল্যাপটপটা রাখেন আর এর পরের মাসে বাইকের ব্যবস্থা করে দিবা নে আরিফ আরে আরিফ হ্যাঁ তো দোকানে নাকি সিম কোম্পানির লোক এসে আয় ভিতরে আয় এটা স্যার এসে স্যার আসসালামু আলাইকুম স্যার ওয়া আলাইকুম সালাম স্যার আপনার কাছে কয়টা প্রশ্ন ছিল স্যার কয়টা কার্ড ਨਹੀਂ আইসি স্যার স্যার 19 টাকায় 24 ঘন্টা মেয়াদ গ্রামীণ ফোন 19 টাকায় 2 দিন মেয়াদ বাংলা লিংক 19 টাকায় তিন দিন মেয়াদ রবি 19 টাকায় 2 দিন মেয়াদ আমার কথা আছে স্যার আমি নাই শাকসবজির ব্যবসা করি আমার শাকসবজি 2-3 দিনের ভিতরে পয়সা যায় তা ফোনে টাকা লোড দিলি এমবি লোড দিলেও কি পয়সা যায় আপনি যদি এর প্রশ্ন জবাব দিতে পারেন তাহলে আমি আপনার রিসার্চের ব্যবসা করব তা না হলে আপনার ব্যবসা আমি করছি না ওই ল্যাপটপ আমি নিচ্ছি না স্যার এইগুলো তো আমাদের কষ্টের টাকা এই কষ্টের টাকা আপনারা এইভাবে লুটেপুটে পুটে নিচ্ছেন কেন এসব খ্যাত মার্কা লোকজন যে কোথা থেকে আসে এটা সিস্টেম সিস্টেম বোঝেন সবকিছুর একটা নির্দিষ্ট মেয়াদ থাকে আপনার কথা বলতে চাইলে বলবেন না বলতে চাইলে বলবেন না ফোনে কথা বলার কি দরকার চিঠি লেখেন চিঠি স্যার আমরা গরিব মানুষ দিন আনি দিন খাই এত সিস্টেম বুঝি না স্যার স্যার এটা সিম যদি আমি নিজে কিনলাম সেই সিম যদি আমি ছয় মাস না চালাই সেই সিমটা আপনারা কি করেন তুলে আর একজনের কাছে বিক্রি করে দেন স্যার স্যার আমার সম্পদ কি আপনার বিক্রি করার অধিকার আছে কিন্তু আপনারা সিস্টেমের মাধ্যমে এটা করছেন স্যার এই যে সিস্টেমের বড় বড় কথা বলছেন না সিস্টেমের একটা চরম উদাহরণ দিচ্ছি স্যার ধরেন আমার সিমি টাকা নেই আমি 10 টাকা লোন নিলাম স্যার যখন ফোনে টাকা পুরি তখন 12 টাকা কেটে নেওয়া হয় 2 টাকা এই সিস্টেমের মাধ্যমে আপনারা কেটে নেন স্যার সারা বাংলাদেশের মানুষের

গরিব দুঃখী মানুষের কষ্টে অর্জিত অর্থ দিনের পর দিন এইভাবে লুটে ফুটে খাচ্ছে তাই আপনারাও আমার সাথে আওয়াজ তুলুন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সংসদ পর্যন্ত আমাদের এই বার্তা পৌঁছে যায়